হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি Style Girls shop থেকে আপনাদের জন্য নতুন ডিজাইনের একটা সুন্দর একটা গাউন কালেকশন নিয়ে। আর আজকে আপনাদেরকে যেই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনার আজকের এই কালেকশনটা থাকবে। তো সবাই এই ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আর আজকে যে কালারগুলো দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে যে আজকে গাউনটা পাবেন। প্রথমত আমি একটা হোয়াইট কালার দিয়ে শুরু করব। দেখেন এই গাউনের ডিজাইনটা কিন্তু, ঘেরটা কিন্তু আপনারা অনেক বড় পাবেন। আর নিচে সুন্দর করে কিন্তু এরকম র্যাফেল করে সুন্দর নিচে একটা লেয়ার করে কাজ করে দেওয়া আছে। আর এটার যে আপনার গলাটা হচ্ছে, গলাটা হচ্ছে আপনারা গোল গলা পাবেন। এখান থেকে হচ্ছে ফিটিংসের জন্য ছোট বড় করতে পারবেন। দেখেন সুন্দরভাবে হচ্ছে যে এটা কুচি করে দেওয়া আছে। আর এটার যদি হাতার ডিজাইনটা দেখি, যে হাতার ডিজাইনটা দেখি, হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা হাতার ডিজাইন। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে এলাস্টিক সেট করে থাকবে আর এখান থেকে সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করে দেওয়া আছে। তো এটার ব্যাক সাইডটা আমরা দেখব। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা হচ্ছে সেম টু সেম পাবেন। দেখেন এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনারা সেম টু সেম পাবেন। এটার মধ্যে আপনারা টোটাল হচ্ছে নয়টা কালারের, আটটা কালারের মধ্যে আপনারা হচ্ছে যে এটা ড্রেসটা পাবেন। এটা হচ্ছে হোয়াইটের সাথে আপনার হচ্ছে মেরুন কন্ট্রাস্টের সুন্দর একটা প্রিন্ট। তো এটা লং পাবেন হচ্ছে আপনারা বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ পাবেন ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। যেমন এই আর একটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দাম রাখতেছি হচ্ছে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা হচ্ছে যে কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকে কিন্তু এই দামে মানে দেখা যায় হচ্ছে আরো অনেক বেশি দামে সেল করে, আমরা কিন্তু আসলে তা করি না। দেখা যায় হচ্ছে যে আমরা খুব রিজনেবল মানে একটু প্রফিট রেখেই হচ্ছে যে আমরা কিন্তু আপনাদেরকে সেল করে দিই। যে এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। তো প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এই আর একটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ করে। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। এটা হচ্ছে যে আপনার যে কাপড়টা দিচ্ছি আমরা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে হবে কাপড়টা, একদম খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। আর ভিতরে যে ইনারটা আমরা আপনাদেরকে দিচ্ছি, ইনারটা কিন্তু একদম লং ইনার দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু প্রত্যেকটা ইনার আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা, এই কালারটা, এই ড্রেসটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, শুধু এটা হাতার ডিজাইনটা একটু চেঞ্জ আসবে। এটা হচ্ছে একদম প্লেন হাতার মধ্যে কিন্তু আপনারা পাবেন। তো এটার দামও আমরা সাতশো পঞ্চাশ টাকা রাখতেছি। এটার মধ্যে যেরকম আরেকটা কালার হবে, এটা হচ্ছে আপনার যে গ্রিন কালারের মধ্যে, অলিভ কালারের মধ্যে। তো এটার দামও হচ্ছে সাতশো পঞ্চাশ করে। তো আরেকটা হবে ব্ল্যাকের সাথে আপনার হচ্ছে যে খুব সুন্দর একটা কালার। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। তো এটার দামও রাখতেছি হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ করে। এটা কিন্তু আবার হচ্ছে আগের ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা দেখেন, এটা হচ্ছে আগের প্রথম যে ডিজাইনটা দেখাইছিলাম ওই ওই ডিজাইনটা। তো লাস্ট আরেকটা কালার হবে হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে বাসন্তী কালারের, বাসন্তী কালারের মধ্যে ইয়েলো টাইপের প্রিন্টের মধ্যে। এটা কিন্তু খুব ছোট ছোট প্রিন্টের মধ্যে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আর কাপড়টা কিন্তু খুবই সফট এবং খুবই কমফোর্টেবল। তো এটার দামও রাখতেছি হচ্ছে যে মাত্র সাতশো পঞ্চাশ করে। তো যারা এই কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে, অথবা কিন্তু চাইলে আমাদের আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই পঁচাত্তর level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।